যারা এই শীতে রাজাহাঁসকে সুস্থ রাখতে চাচ্ছেন, ভালো রাখতে চাচ্ছেন এবং ডিম বাচ্চা বেশি উৎপাদন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি মনোযোগ সহকারে দেখলে অনেকটাই জানতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এই শীতে রাজাহাঁসকে সুস্থ রাখাটা যেমন জরুরি, তেমন কিন্তু ডিম বাচ্চা উৎপাদন করাটাও জরুরি। কারণ ডিম বাচ্চা উৎপাদন করতে গেলে হাঁসকে সুস্থ রাখতে হবে, আর হাঁস সুস্থ থাকলে ডিম বাচ্চা উৎপাদন হবে। তো কিসের মাধ্যমে সেটা সম্ভব, আমি সেটা এই ভিডিওটার মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তবে আপনারা হাঁসকে এই শীতে হাঁস কিন্তু পরিচর্যা করার কিন্তু খুবই প্রয়োজন, কারণ শীতেই রাজাহাঁস কিন্তু ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। বেশি ডিম বেশি বাচ্চা পেতে হলে অবশ্যই প্রত্যেকটা জিনিসেরই কিন্তু যেমন যত্নের প্রয়োজন, তেমন রাজাহাঁসেরও কিন্তু যত্নের প্রয়োজন। তো রাজাহাঁস সিজনাল হাঁস, এটা শীতের সময় ডিম বাচ্চা উৎপাদন করবে, এটাই স্বাভাবিক। তবে সঠিক পরিচর্যা না করলে স্বাভাবিকভাবে কিন্তু ডিম বাচ্চা পাওয়া সম্ভব হয় না। হাতে গোনা কয়েকটা হয়তো বা যত্ন ছাড়া হয়, কিন্তু অ্যাভেলেবেল হয় না। তো যাই হোক, রাজাহাঁসকে আপনারা যাদের রাজাহাঁসগুলা ডিম দিয়ে বের হয়েছে এবং বাচ্চা ফুটেছে, এবং অনেক রাজাহাঁস আছে, অনেক ক্ষেত্রে আছে যে দেখা যাচ্ছে যে হাঁস আমরা অল্প পালন করছি, আবার অনেকে আছে বেশি পালন করছি। দেখা যাচ্ছে যে কয়েকটা হাঁসের ডিম মিলে দেখা যাচ্ছে অল্প কিছু হাঁসকে বসিয়ে দেওয়া যায়, কিছু হাঁসকে ছেড়ে দেওয়া যায়, এমন ঘটনাও কিন্তু হয়ে থাকে, বাট আমরা করে থাকি। তো এই জন্য আমরা বলবো যে হাঁসগুলাকে যে সঠিক ভিটামিন, ক্যালসিয়াম এগুলার তো প্রয়োজন আছেই, এবং এর পাশাপাশি হাঁসকে সুস্থ রাখতে হবে। কারণ শীতে কিন্তু হাঁস বা মুরগি সব ধরনের জিনিস কিন্তু অসুস্থ হয়, তবে হাঁসের থেকে দেশি মুরগিগুলা বেশি অসুস্থ হয়। হাঁস অসুস্থ তুলনামূলক হিসাবে রাজাহাঁস অন্যান্য হাঁসের তুলনায় রাজাহাঁস, দেশি হাঁস এরা একটু কমই অসুস্থ হয়। তো তারপরেও যেহেতু এরা অনেক দিন ধরে ডিম দেয়, বাচ্চা পাড়ে, বাচ্চা ফুটায়, অমে বসে থাকে, তো সেক্ষেত্রে এদের শরীরের একটা এক্সট্রা কেয়ারের প্রয়োজন পড়ে, যাতে দ্বিতীয়বার আবার ডিম বাচ্চা দেয়। তো আজ সেই এমন একটা এমন একটা ওষুধ, যে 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 ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা দিলে যে কার্যকারিতা আপনারা পাবেন সেটা তো আমি বলবোই। এই ওষুধটা আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। এই ওষুধের মধ্যে কিন্তু আপনার বত্রিশ রকমের কার্যকারিতা আছে, ভিটামিন, আয়রন, মিনারেল মিলায়ে সব মিলায়ে বত্রিশ রকমের কিন্তু কার্যকারিতা এই একটা ওষুধের মাধ্যমে আপনারা পাবেন। তো ওষুধের নামটা আমি এখানে তো দেওয়াই আছে, এটা একমি কোম্পানির, আর নামটা সঠিক আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পান কিনা অবশ্যই কিন্তু জানাবেন। কিন্তু অনেকেই আছেন যে ভিডিওটা পুরোপুরি না দেখে স্কিপ করে মাঝে মাঝে দেখেন আর মাঝে মাঝে প্রশ্ন করেন। আসলে ওই সময়টাই খারাপ লাগে, এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করা হয় আপনাদের উপকারের জন্য, আর সেটা যদি আপনারা স্কিপ করে দেখে মাঝখানে এসে হুট করে একটা কমেন্ট করে বসেন, তখন কিন্তু খারাপ লাগে যে যেটার গুণাগুণ বা যেটা সম্পর্কে আলোচনা ভিডিওর মাধ্যমে করা হয় সে ধরনের প্রশ্ন কিন্তু আপনারা অনেক সময় করে থাকেন। তবে আপনারা যারা কমেন্ট করেন, কার্যকারী কমেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ কমেন্ট, আপনাদের সেই কমেন্টের মাধ্যমে কিন্তু অনেকেই নতুন যারা আছেন তারা কিন্তু শিখতে পারেন, জানতে পারেন। তো আপনাদের কমেন্ট করার জন্য কিন্তু ধন্যবাদ যারা গুরুত্বপূর্ণ কমেন্ট করে থাকেন। তো এই ওষুধটা আপনারা যে দিবেন, এই ওষুধটা কতটুকু দিবেন, কিভাবে দিবেন, আর এই ওষুধটা দিলে আপনাদের হাঁসগুলা কিভাবে ভালো থাকবে। আমি কিন্তু সবসময়ের জন্য আমার খামারে আমি যতটা যত্নের প্রয়োজন পড়ে বা কখন কোন যত্ন করতে হবে বা কোন ধরনের খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে, আমি কিন্তু এটা কিন্তু সবসময়ের জন্য বিশেষ করে মেডিসিনটা কিন্তু আমি পশু অধিদপ্তরের ডাক্তারের মাধ্যমেই কিন্তু চিকিৎসাটা আমি দিয়ে থাকি ওনার কথা অনুযায়ী, যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো এই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা দিবেন হচ্ছে এক গ্রাম ওষুধ দিবেন এক লিটার পানির মধ্যে। তবে এক লিটার পানির মধ্যে দিয়ে সেই এক লিটার পানিটা যদি পানি শুধু খাওয়ানোর ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে পানিটা দিয়ে আসবেন, আর যদি ছেড়ে পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনারা যে পানিটার মধ্যে ওষুধটা দিবেন ওই ওষুধটার মধ্যে খাবার দেওয়ার চেষ্টা করবেন। যে খাবারটা আপনি রেগুলার আপনার হাঁসকে খেতে দেন সেই খাবারটাই ওই পানিটার মধ্যে মিক্সার করে একসাথে মেখে কিন্তু হাঁসটাকে হাঁসগুলাকে খেতে দিবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে অল্প পরিমাণ হাঁস হলে সেক্ষেত্রে কি করবে। তো অল্প পরিমাণ হাঁস যদি থাকে, দেখা যাচ্ছে আপনার চারটা কি পাঁচটা হাঁস আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু হাফ এম এল ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, হাফ এম এল ওষুধ। কারণ এটা হাঁসের পরিমাণ অনুযায়ী এক এম এল ওষুধ কিছু না হলেও দশটা হাঁসের জন্য, তো আপনারা হাফ এম এল ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে এই ওষুধটা। আর এই ওষুধটা কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। এই ওষুধটা দিলে আপনারা যে ফলাফলগুলো পাবেন সেগুলা সম্পর্কে যদি জানেন তাহলে আপনারা বুঝবেন যে না, আসলে আমি প্রতিনিয়ত হাঁসের যে আপডেটগুলো দিয়ে থাকি পশু চিকিৎসকের মাধ্যমে, সেই চিকিৎসকের ট্রিটমেন্টগুলো আসলে কতটুকু গুরুত্ব, কতটুকু ভালো। তো এই ওষুধটা ইউজ করলে আপনারা যে কাজটা, যে উপকারগুলো পাবেন সেটা হচ্ছে যে দৈহিক হার হার বৃদ্ধি, দৈহিক হার বৃদ্ধি এবং ডিম মাংস উৎপাদন, ডিম বেশি দিবে এবং মাংসও কিন্তু আপনার বেশি হবে। বেশি বলতে অনেক সময় আছে যে হাঁসগুলা দেখবেন যে অমে বসে থাকার পর শুকিয়ে যায়। তো এই যে শুকিয়ে যায় শরীরটা, এটা কিন্তু আবার স্বাভাবিকে আনবে, সতেজে আনবে এই ওষুধটা খাওয়ালে। আর যখন সঠিক ওজনে চলে আসবে তখন কিন্তু ডিমটাও কিন্তু সঠিকভাবেই দিবে এবং ডিমটার মানটা কিন্তু অনেকটা ভালো হবে, অর্থাৎ বড় হবে সাইজটা। এছাড়া ভিটামিন ও খনিজ পদার্থ এটার মধ্যে অভাবজনিত যে সমস্যা থাকে সেগুলো আপনারা পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ যে এদের যে রোগ হওয়ার সম্ভাবনা থাকে তা থেকে কিন্তু অনেকটা বিরত রাখবে এই একটা ওষুধে। এবং টিকা প্রদান ও রোগ ওষুধ বিভিন্ন ধরনের তীব্রতা গরমের তীব্রতা বা শীতের আবহাওয়ায় যে পরিবর্তন, বিভিন্ন ধরনের কারণের জন্য যে পরিবর্তনগুলার কারণে অতিরিক্ত শীতের জন্য বা দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত গরমে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের এক একটা সিজন আসে অসুস্থ হওয়ার। তো এই শীতের সিজনে কিন্তু এই ওষুধটা আপনারা যদি আপনাদের হাঁসকে প্রয়োগ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হাঁসগুলা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ডিম কিন্তু আবার দ্বিতীয়বার দিবে। আর শুধু ডিম বলে নয়, ডিম মাংস দিলেই যে আপনাকে পশু পাখিকে যত্ন করতে হবে আসলে ঠিক এমনটা না। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে শখের পশু পাখিগুলা সবসময়ের জন্য যত্ন রাখা উচিত, শখ হোক বা অশখ হোক। প্রাণী যেহেতু তাদের ভালো মন্দ সব কিছুই আছে। তাদের সব থেকে বড় কথা হচ্ছে যে ডিম বাচ্চার থেকেও আমার কাছে যেটা বেশি আশা করে থাকে আমি, আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে সঠিকভাবে সুস্থ থাকা, ওজনটা সঠিকভাবে থাকা এবং ভালো থাকা, রোগমুক্ত থাকা। এই জিনিসটা আমার কাছে বেশি বেটার মনে হয়, যাতে ভালো থাকে। তো এই ওষুধগুলা দিলে কিন্তু অনেকটা উপকার আছে। আর আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। কিন্তু আমি আমার খামারের হাঁসগুলাকে আমি একবারেই বলছি যে শুরু থেকেই কিন্তু আমি পশু অধিদপ্তরের মাধ্যমে কিন্তু চিকিৎসা দিয়ে থাকি। আচ্ছা, এরপরে এর মধ্যে একজন আপুর কমেন্ট আসছে, সেটা হচ্ছে যে বলছেন যে আমার হাঁসগুলার বাচ্চা ফুটেছে কিন্তু বাচ্চা থেকে মাকে আলাদা করতে পারছি না। তো আপনাদের সেক্ষেত্রে বলবো যে বাচ্চা থেকে মাকে আলাদা না করতে পারলে আপনারা কিন্তু কখনোই কিন্তু দ্বিতীয়বার হাঁসকে ডিমে আনতে পারবেন না। তাই বাচ্চাগুলোকে চেষ্টা করবেন মা থেকে সরিয়ে নেওয়ার জন্য। যদি সেটা সম্ভব না হয় মায়ের আশেপাশেও যেন ওই বাচ্চার ডাক না আসে এমন অবস্থাতে রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে বাচ্চা থেকে কিন্তু মা দূরে সরে গেছে এবং কুচিটা ভেঙে গেছে। তো এই শীতে আপনারা রাজাহাঁসগুলাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং যাদের রাজাহাঁস খাদ্য খাবার একটু কম খাচ্ছে এই এই ওষুধটার মাধ্যমে কিন্তু সেটারও কিন্তু আপনার সেই চাহিদাটাও পূরণ হবে। যাদের হাঁসগুলা খাবার কম খাচ্ছে এই ওষুধের মাধ্যমে সেই সমস্যাটার সমাধানও কিন্তু দূর হবে। আর এরপরেও যদি না হয়, আপনারা মনে করেন যে না আমাদের হাঁসগুলাকে সবই ঠিক আছে, আমরা শুধু খাবারের জন্য দিব, তাহলে জিঙ্ক বি ভেটটা দিতে পারেন, অথবা শুধু মানুষের খাওয়া যে জিঙ্ক সিরাপটা আছে এটা আপনারা দিতে পারেন। এটা দিলে আপনাদের হাঁসটা কিন্তু খাবারটা স্বাভাবিকে চলে আসবে। আর এছাড়া আপনারা কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করে করাবেন, সেটা হচ্ছে একটা নর্মাল ওষুধ এমক্সিসিলিন। এই ওষুধটা দিলে কিন্তু আপনাদের হাঁসগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা আর কি এই কোর্সটা না করাতে চাচ্ছেন তো সেক্ষেত্রে এমক্সিসিলিনটা দিবেন, দিলে দেখা যাচ্ছে আপনাদের হাঁসগুলা ভালো, সুস্থ এবং সতেজ থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা আপনাদের কাছে মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এছাড়াও অনেকেই আছেন যে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন কিন্তু যোগাযোগ করতে পারেননি, তো তাদেরকে বলবো যে আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পেজে জয়েন্ট হতে পারেন। সেখানে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করতে পারেন। দেখা, আল্লাহ হাফিজ।